সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলরে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। অত্যন্ত আফসোসের সাথে কওয়া লাগে যে আজকে ওয়াজ মাহফিল থেকে আমরা কিচ্ছু শিখার নাই। আমরা ইয়াং জেনারেশন ফুলাফাইন অকল যাইন আপনার, তারা আনন্দ ফুর্তি করার লাগি, কমেডি হুনার লাগি, দেখার লাগি আপনার। আর এরা রিয়েল কমেডিয়ান বক্তা। এই একজন কমেডিয়ান বক্তা সম্পর্কে আমাদের সিলেটের একজন সুনামধন্য ইউটিউবার জনাব জাফর ইকবাল ভাইয়ে খুবই সুন্দরভাবে কিছু কথা কইছইন, আমার কাছে খুবই ভালা লাগছে। তাইন ভিডিওটা আপনারার উদ্দেশ্যে শেয়ার করলাম। তো জাফর ইকবাল ভাইর ভিডিওটা আপনারা দেখউক্কা, তাইন
দুনিয়া ভিডিও বানানির কারণে দুই চাইরটা কমেন্ট আর যে আপনারে সব ধরনর মানষে বালা পাইন, আর এইরকম আলিম অকলর লগে লাগার দরকার নাই। আসলে আমি লাগছি না ইনো, ইনো কথা অইছে কি, আমি যদি আজকে থাকি কই আমারে ওয়াজো নেউক্কা, নিবানি আপনারা? এখন যে যে স্থানো লাইফো বিনোদনর দরকার আছে, তানরে নাট্যমঞ্চ নেও, আর যারা ওয়াজি তারারে ওয়াজো নেও। দিনরে রাইত, রাইতরে দিন, ঘুম নাই, খানি নাই, অউ যে হাফিজ অইছইন, সারাখান কুরআন শরীফ মুখস্থ করছইন, তারার আইজ বাংলাদেশো দাম নাই। আর ইন্ডিয়াত তাইন অত নামি দামি একজন আলিম, তাইন আইয়া আঁশে ডিম দেয় না, টিকটকো লাইক ভিউ অয় না, 20 টেকার ছিড়া নোট, সাব্বাস বেটা আব্বাস, অতা কইন, আর আপনারা লাফাইয়া ফালাইয়া একজন আরেকজনর উপরে পড়িয়া, অকটানি দিও ওয়াজ মাহফিল, আর অকটানি অকটার থাকি কিচ্ছু হিকার আছে নি? ইকটার থাকি আপনারা কিতা হিকলা, কিতা হিকবা?
না, এটা না, এটা
আমার আঁশে ডিম পাড়ে না।
না, এটা না, এটা
দিছলা অনো। তান পরিবারে আপনার ওয়াজ হুনিয়া আপনার লাগি 2000 টেকা হাদিয়া দিছইন না?
নারে তকবীর। মাঞ্জন গো মাঞ্জন। তুই আইজ খেলা অইব তো। দেখরায় নি নাম কত মুবারক নাম, বেটি অর্থাৎ আল্লাহ, আল্লাহর রসুলর দেওয়ানা। কিবা সত্য কানে দিয়া জানে কোন গলা ছিঁড়ি গেছে রে। পেট রোগেতে।
ডাইরেক্ট কও ভাড়া হয়। সব এড়াইল জানি হয়। ও হইছে। না, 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 না। জেলা ভাড়া টিট ফর ট্যাট। মানে ওবায় চাও, ওগু কুনু মানষে নিব নি?
মনর মানুষরে পাইতা আপনি দোয়া করেন।
আয় আল্লাহ, ফারুল ভাইয়ে 20 টেকা দিছইন, মনর মানুষ পাইতা, মনর মানুষ ওগু হরাইয়া দেও। কারণ 20 টেকা পাইবার কুনু ইম্পসিবল। না, না, নেভার না। 20 টেকা দি, আল্লাহ মাত্র 20 টুকা জাগাইয়া দিও। না, না, জি না। আমি নবীজির 1000, 1000 নি।
নতুন বিয়া করছি, বুঝছেন নি, দোয়া করবা।
যাও। নতুন বুলে বিয়া করছে। আল্লাহ। কিওর পয়সা? আমার পয়সা লাগতো না, যাও।
ভাই, এখন 1 মিনিট আমার ভাই আগ বাড়িও না, তোরা বাদে। না, না, জি না। আমি নবীজির 1000, 1000 নি।
নতুন বিয়া করছি, বুঝছেন নি, দোয়া করবা।
যাও। মাশাআল্লাহ, ইগুর গাইয়ে দুধ দের না।
কাউসারর ঠিক অইয়া ভাঙ্গি গেছে, 15 টেকা দিয়া দোয়া চাইছইন।
আল্লাহ, এরে না, তকবীর দেও না, আরে তকবীর। ভাই কৌসার ভাই, যাও না, যাও কইমু। আয় আল্লাহ, আমার কৌসার ভাইর বিয়া ঠিক অইয়া ভাঙ্গি গেছে, 15 টেকা দিছইন আল্লাহ, ভাঙ্গি, তুমি যাও, ওই সারা ভাঙ্গি দিও। 15 টেকা বিয়া ঠিক অইবার কুনু লাইনও নাই। মাশাআল্লাহ, ইগুর গাইয়ে দুধ দের না।
কাউসারর ঠিক অইয়া ভাঙ্গি গেছে, 15 টেকা দিয়া দোয়া চাইছইন।
আল্লাহ, এরে না, তকবীর দেও না, আরে তকবীর। ভাই কৌসার ভাই, যাও না, যাও কইমু। আয় আল্লাহ, আমার কৌসার ভাইর বিয়া ঠিক অইয়া ভাঙ্গি গেছে, 15 টেকা দিছইন আল্লাহ, ভাঙ্গি, তুমি যাও, ওই সারা ভাঙ্গি।